অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের পক্ষ থেকে কাঁথিতে সাংবাদিক সম্মেলন। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের স্কুলগুলিতে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক চাকরিচ্যুত হয়েছেন। শিক্ষাক্ষেত্রে রাজ্যের বেহাল অবস্থা। রাজ্য সরকারের হঠকারিতায় বহু যোগ্য শিক্ষক আজ চাকরিহারা। তারা যখন গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করছিলেন তখন তাদের প্রতি রাজ্য পুলিশ যে আচরণ করেছিল, বিশেষ করে কসবা থানায় যা ঘটেছে তাতে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। শিক্ষকদের রীতিমতো লাঠিপেটা করা হয়েছে, লাথি মারা হয়েছে এবং একজন শিক্ষক সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন তাকে জুতো দিয়েও মারা হয়েছে। একজন মহিলা শিক্ষিকা বলেছেন তাকে অনেক কুকথা বলা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ পথে নামতে চলেছে। গতকাল রাতের অনলাইনে বৈঠক সিদ্ধান্ত অনুযায়ী সংগঠনের প্রত্যেকেই স্কুলে কালো ব্যাচ পরে যাবে এবং অন্যান্য শিক্ষকদের কালো ব্যাচ লাগাতে অনুরোধ করবে এবং স্কুলের মধ্যে নিজেদের মতো প্রতিবাদ করবে বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়। এদিন বিকেল পাঁচটায় তমলুক মানিকতলা মোড় থেকে একটি পদযাত্রা করা হবে হাসপাতাল মোড় পর্যন্ত। তারপর সেখানে একটি পথসভা করা হবে। শিক্ষক শিক্ষিকাদের ও ছাত্র সমাজের সকলকে এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানানো হয়েছে।
কালকে কর্মসূচি আপনাদের কটার দিকে শুরু হচ্ছে এবং কী কী থাকছে কর্মসূচিতে?
আমরা রাজ্য সরকারের এই পুলিশ দিয়ে শিক্ষক পেটানোর প্রতিবাদে আগামীকাল বিকেল পাঁচটার সময় আমরা রাখাল স্কুলের সামনে এই প্রতিবাদ কর্মসূচি করছি। তো তার সঙ্গে আমরা আজকে সমস্ত শিক্ষককুলকে একটা কথাই জানাতে চাই যে আপনারা এখনও যদি ঘুমিয়ে থাকেন, এর পরবর্তী পদক্ষেপ এই সরকার কী নেবে সেটা আপনারা চিন্তা ভাবনাও করতে পারছেন না। আমরা তো যথেষ্ট আতঙ্কিত যে শিক্ষা ব্যবস্থাকে ভাঙার জন্য, ভেঙে দেওয়ার জন্য, সম্পূর্ণরূপে ভেঙে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গে এই সরকার একটা চক্রান্ত চালাচ্ছে এবং দীর্ঘদিন ধরে চলছে। আজকে এই যোগ্য অযোগ্যের প্রশ্নটা এলো, তো এর জন্য দায়ী তো এই সরকার, এটা তার তৈরি করা। উত্তর তারা দিতে পারবেন যে কারা যোগ্য কারা অযোগ্য। সেই উত্তর না দিয়ে তার বদলে আপনারা পুলিশ, আমাদের শিক্ষকদেরকে হেনস্থা করার জন্য আপনারা পুলিশ পাঠাচ্ছেন। এ তো ব্রিটিশ আমলে যেরকম বুটের লাথি দেওয়া হতো শিক্ষকদের, তো তার সমান হয়ে গেল। তো এই নারকীয় চক্রান্তের প্রতিবাদে আমরা রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ থেকে প্রতিবাদ জানাচ্ছি এবং সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা একজোট হয়ে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সবাই আসুন, প্রতিবাদটা হোক। এবং আমাদের যারা ছাত্র সমাজ আছে তাদের কাছেও আমরা আবেদন জানাচ্ছি যে আগামী কাল থেকে আপনারা প্রতিবাদ করুন, দরকার হলে সমাজে যান, গিয়ে এর বিরুদ্ধে একটা প্রতি, এই চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদটা হওয়া দরকার আছে। আমরা ভীষণভাবে অনুভব করছি যে পুরো সমাজকে কলুষিত করেছে আজ এই ঘটনা, কসবার ঘটনা।
তাহলে যোগ্য অযোগ্যর ব্যাপারটা হঠাৎ উঠলো কেন?
এর উত্তর আমাদের যারা দায়িত্বে আছেন এই সরকারের।
এর আগে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর বাতিল হয়েছে, আমরা এর আগেই বলেছি যে এটা সম্পূর্ণ আমাদের রাজ্য সরকারের ব্যর্থতা, রাজ্য সরকারের দুর্নীতির কারণে এই ঘটনা ঘটেছে। আমরা তাই বারবার দাবি জানিয়েছি যে যোগ্য শিক্ষকদের যেভাবেই হোক তাদেরকে কাজে ফেরাতে হবে। যোগ্য শিক্ষকরা তাদের তারা যাতে তাদের সম্মান ফিরে পায়, তারা যাতে পুনরায় বিদ্যালয়ে নিজ নিজ বিদ্যালয়ে ফিরে আসতে পারেন সসম্মানে, তার আমরা দাবি রাখছি। তো এই ঘটনার পরে যোগ্য শিক্ষকরা সারা রাজ্য জুড়ে যত ডিআই অফিস, এডিআই অফিস, তারা একটা কর্মসূচি তারা রেখেছিলেন। তারা কলম আর কিছু কাগজপত্র তাদের প্রয়োজনীয়, ওদের অস্ত্র বলতে ছিল মূলত কলমই, এই অস্ত্রে ওরা ডিআই অফিস অভিযান করেছিলেন। কিন্তু এই নিরস্ত্র শিক্ষকদের উপরে, নিরস্ত্র যোগ্য শিক্ষকদের উপরে যেভাবে বিশেষ করে কসবাতে পুলিশি সন্ত্রাস, যেভাবে তাদের পেটে লাথি মারা হলো, যেভাবে তাদেরকে লাঠি পেটা করা হয়েছে, আমরা মনে করি এই ঘটনা শুধু এই যোগ্য শিক্ষকদের উপরে অত্যাচার নয়, এই ধরনের বর্বরোচিত অত্যাচার সমগ্র শিক্ষা ব্যবস্থার উপরে অত্যাচার। আজ তাই সমগ্র শিক্ষাঙ্গন থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের প্রতিবাদের ভাষাও মাঝে মাঝে আমরা হারিয়ে ফেলছি যে এভাবে।
আমি তো ভাবছি যে মনে করছি, আশাও করছি সমস্ত শিক্ষক এই প্রতিবাদে সামিল হবে। কেননা কয়েকদিন ধরে শিক্ষকদের উপর যে অত্যাচার, আমরা শিক্ষক হিসেবে এই পশ্চিমবঙ্গে বাস করে পরিচয় দিতে লজ্জাবোধ করছি, স্কুলে ঢুকতেও লজ্জাবোধ করছি। স্কুলের ছাত্রছাত্রীরা জিজ্ঞেস করছে, স্যার আপনি কি যোগ্য?
অযোগ্য, এই সব প্রশ্নের সম্মুখীন হচ্ছি। তার প্রতিবাদ করতে গিয়ে যদি আমাদের শিক্ষকরা পুলিশের হাতে নির্মম অত্যাচারের শিকার হয়, তার জন্য প্রত্যেক শিক্ষক সমাজকে আমি বলবো আপনারা পথে আসুন, প্রতিবাদ জানান। প্রতিবাদের মাধ্যমে আমাদের অধিকার কেড়ে নিতে হবে। কেন আমরা যে রাজ্যে বাস করি সেখানে প্রশাসন একদম দুর্বল, প্রশাসনের হাতে শিক্ষক মার খাচ্ছে, আর সেই প্রশাসন শিক্ষকের দ্বারা শিক্ষিত হয়ে চাকরি করছে। এর চেয়ে বড় বড় লজ্জা আর কিছু নেই। তো এইটা বলে আমি আর বিশেষ কিছু বলছি না। স্যার বললেন,
এই যে যোগ্য অযোগ্য, আজকে এই জিনিসটা আসছে কেন?
সেইটাই তো নতুন আবিষ্কার হলো এই সরকারের আমলে, যোগ্য আর অযোগ্য। আমার বাড়ির ছেলে জিজ্ঞেস করছে, সে স্কুলের শিক্ষক, সে আবার অযোগ্য কথাটা এলো কি করে? সে কি স্কুলে পাস করেনি, ফেল করে চলে এসছে? তাদের উত্তর আমরা কী দেবো খুঁজে পাচ্ছি না। এই নতুন নতুন ওয়ার্ড, নতুন নতুন শব্দ আমরা বাচ্চাদের সময় সামনে সম্মুখীন হচ্ছি, উত্তর দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছি না। খুবই লজ্জিত, বিশেষ করে কালকের আর ঘটনা দেখে এবং শুনে অনুভব করে যেটা বুঝলাম, প্রচণ্ড লজ্জিত আমরা।
স্যার, এবারে কি ভলেন্টিয়ার শিক্ষক নিয়োগ হতে পারে?
আমার তো মনে হচ্ছে যে সরকার হয়তো ওই রকম কিছু চাইছে, হয়তো যে অল্প বেতনে তাদেরকে রেখে দেওয়া, না হলে ভলেন্টিয়ারি কথাটা এলো কেন? শিক্ষকতা করবে ভলেন্টিয়ার, মানে স্বেচ্ছাসেবক, সিভিক ভলেন্টিয়ারের মতো ব্যাপারটা যেন দাঁড়াচ্ছে আমার মন বলছে। তো সেটা ভবিষ্যৎ বলবে কি হয়, সেটা আমি পরিষ্কার করে বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম জয়দেব ঘোষ।